যে রাস্তা ধরে যাচ্ছি, আমরা যাব গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই সংযোগ রাস্তাটি। তবে গঙ্গাসাগর যে রেলওয়ে স্টেশনটি আছে, ইন্ডিয়ার সাথে কানেক্টেড, অর্থাৎ ইন্ডিয়ার ত্রিপুরাতে ট্রেন যাতায়াত করার জন্য এই স্টেশনটি স্পেশালভাবে বানানো হয়েছে। মোগড়া বাজার থেকে আমরা এই রাস্তা ধরে হেঁটে হেঁটে যাব এবং রাস্তার দুপাশের যে দৃশ্য সেটি আপনাদের এক্সপ্লোর করাবো। আমার সাথে আছে স্থানীয় কন্টেন্ট ক্রিয়েটর কৃষকের কথা লিটন ভাই, ওনার কাছ থেকে শুনবো গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যায়।
আমার ঠিক সামনের দিকে হচ্ছে গঙ্গাসাগর রেল স্টেশন। গঙ্গাসাগর রেল স্টেশনটা হচ্ছে আখাউড়া রেল স্টেশনের একটু অদূরে। তো গঙ্গাসাগর রেল স্টেশনটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম রেল, মানে রেল লাইনের একদমই মাঝখানে, আখাউড়ার অদূরে। এই গঙ্গাসাগর রেল স্টেশনের মাধ্যমে মূলত ভারতের যে ত্রিপুরা রাজ্য বা আগরতলাকে সংযুক্ত করা হয়েছে। এই স্টেশন দিয়েই যারা না আগরতলা বা ভারতের পূর্ব অংশের যেই মানে স্থানগুলোতে প্রবেশ করবে, মূলত এই রেল স্টেশন থেকে তারা প্রবেশ করবে আর কি। মূলত এই স্টেশন হয়েই ট্রেনগুলো ভারতে যাবে।
এখন কি ট্রেন যাতায়াত করছে না করবে?
না, এখানে পরীক্ষামূলকভাবে রেল চালু করা হয়েছিল, কিন্তু পরীক্ষামূলকভাবে চালু করা হলেও যাত্রী পারাপার রেল এখনো চালু হয়নি। মানে ট্রেন চলাচলটা পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল, যাত্রী পারাপার এখনো ট্রেনে শুরু হয়নি।
যেহেতু ট্রেন লাইনের কাজ করা হচ্ছে আর এদিকে হচ্ছে ট্রেনের অনেক যন্ত্রাংশ, আমরা এই রাস্তা ধরে যাব এবং স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের সাথেও কথা বলবো। দেখতে পারতেছেন কতটা সুন্দর দৃষ্টিনন্দন গ্রাম বাংলার যে সৌন্দর্য, যত হাঁটবেন যত ঘুরবেন তত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে যে রেলওয়ে স্টেশনের মালামাল, এর কারণ কি? বা গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটা চালু হইলে আপনার লাভ কি হবে?
আমাদের বাংলাদেশের জন্য অনেক উপকার হবে। মালামাল আইব যাইব, এই হিসাবে আমরা বাংলাদেশে তো কিছু ট্যাক্স পাইব, এটা উন্নত হবে, এই আর কি।
তো আপনি কি সিকিউরিটি গার্ড?
Security guard.
কেমন লাগে রাত দিন চাকরি করতে এখানে?
আমি দিনের বেলা করি আর কি, রাত্রে অন্যরা করে। মোটামুটি ভালোই লাগে।
আপনার এলাকা এটা না আপনার
আমাদের এলাকায়।
তো এটা কি মোগড়া বাজার রেলওয়ে স্টেশনটা পড়ছে?
হ্যাঁ, মোগড়া বাজার রেল স্টেশন পড়ছে, মোগরার ভিতরে পড়ছে।
মোগড়া বাজার হচ্ছে আখাউড়া উপজেলার ঐতিহাসিক একটি বাজার। গঙ্গাসাগর নদীর পাড়ে বাজারটি অবস্থিত। বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দূরে হচ্ছে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন। আর এই রাস্তা ধরে যখন হাঁটবেন তখন আপনার কাছে আসলে অনেক ভালো লাগবে।
এই হচ্ছে চট্টগ্রাম টু সিলেট ঢাকা যাতায়াতের রেলওয়ে পথ। আখাউড়া উপজেলাটা আমার অনেক প্রিয় একটি উপজেলা। মাঝে মধ্যে আমার ওইদিকে ঘুরতে আসা হয়। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি গঙ্গাসাগর যে স্টেশনটা হয়েছে নতুন, ইন্ডিয়ার সাথে কানেক্টেড রেল পথ, আর ওইটি দেখার খুবই আগ্রহ ছিল। ফাইনালি যেহেতু আমি ওইদিকে চলে আসলাম, তবে আসার সাথে সাথে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে আসার পথে অর্থাৎ মোগড়া বাজার বাজার থেকে কিন্তু টমটম সিএনজি দিয়ে খুব সহজে কিন্তু মোগড়া বাজার রেলওয়ে স্টেশনে আসা যায়। তবে আমি ভাবলাম 1 কিলোমিটার একটা রাস্তা হেঁটে হেঁটে আমার আসা উচিত, তাই আমি আজকে ফাইনালি আমার হেঁটে হেঁটে ওইদিকে আসা। যাই হোক, আমি সামনে যাই, দেখি রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম কেমন এবং দেখতে কেমন। এই জায়গাটা দেখেন কতটা সুন্দর এবং দেখতেও বেশ ভালো লাগে। এখন ট্রেন আসতে প্রায় অনেক লেট, তার জন্য আমি ফাঁকা রেল প্ল্যাটফর্মে যাচ্ছি। আর এখানে গঙ্গাসাগর যে রেলওয়ে প্ল্যাটফর্মটি আছে 3 স্তরে, 1 2 3, তিনটা প্ল্যাটফর্ম রয়েছে। আর অনেক line, double line, single line. যাই হোক, এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে আসলে সবারই ভালো লাগে। আর এদিকের যে সৌন্দর্য আসলে বলে আমি বোঝাতে পারবো না। কানেক্টেড লাইনের যে সৌন্দর্য সেটি বলার বাহিরে।